প্রিয় SLST চাকরি প্রার্থী বন্ধুরা, Anubad o Anusanga থেকে আন্তর্জাতিক সাহিত্যের অন্তর্গত মপাসার ওপরে তৈরি করা টেক্সট খোটানো এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের অনেকাংশে উপকারে আসবে। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথম প্রশ্ন মপাসা থেকে। গি দা মপাসা বিশ্বে কি হিসাবে পরিচিতি লাভ করেছেন? কবি, গল্পকার ও ঔপন্যাসিক হিসেবে পরিচিতি লাভ করেছেন। নেক্সট, গি দা মপাসা কোন ভাষার লেখক? ফরাসি ভাষার লেখক। 3, মপাসার লো হোরলা গল্পটি কোন বাঙালি সাহিত্যিকের শ্মশানঘাট গল্পটিতে প্রভাব ফেলেছে? Tarashankar Bandyopadhyay. Next, Guy de মপাসার বিখ্যাত ছোট গল্প কোনটি? The necklace. 5, Guy the মপাসার গল্পে সাধারণত কোন বিষয়গুলি লক্ষ্য করা যায়? সমাজ বাস্তবতা ও মধ্যবিত্তের সংকট। 6 নম্বর প্রশ্নোত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসে কোন বিখ্যাত ঔপন্যাসিকের প্রভাব লক্ষ্য করা যায়? গি দা মপাসার প্রভাব। নেক্সট, গি দা মপাসার ছোট গল্পের ভাষা কেমন? সহজ সরল। 8, প্রভাত কুমার মুখোপাধ্যায় গল্প রচনার ক্ষেত্রে কোন বিদেশি সাহিত্যিকের দ্বারা প্রভাবিত হয়েছিলেন? মপাসার দ্বারা। পরের প্রশ্ন, নাট্যকার অমর রায়চৌধুরী মপাসার নাটক অবলম্বনে কোন নাটক রচনা করেন? ধর্মবিজয়। 10 নম্বর, ছোট গল্পকার সুবোধ ঘোষের কোন কোন গল্পে মপাসার গল্পরীতির প্রভাব লক্ষ্য করা যায়? ফসিল, পরশুরামের কুঠার, সুন্দরম প্রভৃতি। 11 নম্বর প্রশ্নোত্তর, মপাসা থেকে অনুদিত জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের গল্প বা গল্পগ্রন্থটির নাম কি? চন্দ্রালোক। পরের প্রশ্ন, গি দা মপাসা কোন সময়ে জনপ্রিয় ছিলেন? 19 শতকের শেষ ভাগে। পরের শূন্যস্থান, মপাসার গ্রন্থের একজন ভালো অনুবাদক হলেন ড্যাশ, শূন্যস্থানে বসবে পূর্ণেন্দু দস্তিদার। 14, মপাসা কোথায় জন্মগ্রহণ করেন? ফ্রান্সের নরমান্ডিতে। পরের প্রশ্ন, মপাসা কেন সেনাদলে যোগ দিয়েছিলেন? ফরাসি এবং প্রুশিয়ার যুদ্ধের কারণে। 16 নম্বর প্রশ্নোত্তর আলোচনা করার আগে বলি, আমি কিন্তু এরকমভাবে প্রতিনিয়ত তোমাদের জন্য প্রশ্নোত্তর তৈরি করব এবং করেছি। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে অল করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। এই পর্বে আমি 36টি প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। 16 নম্বর, মপাসা সিভিল সার্জেন্ট হিসাবে ফ্রান্সের নৌ মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়ে কতদিন কাজ করেন? 1872 থেকে 1880 খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট, 1880 খ্রিস্টাব্দে দ্য বীর কাব্যগ্রন্থ প্রকাশে মপাসা কাদের উত্তরসূরি হিসাবে সাহিত্য জগতে পদার্পণ করেন? Gustave Flaubert, Emile Zola, Alphonse Daudet এদের উত্তরসূরি হিসাবে সাহিত্য জগতে পদার্পণ করেন।
নেক্সট, মপাসা রচিত প্রথম বড় গল্পই মানে বড় গল্প কোনটি? লে পাপা ডে সিমন। কোথাও কোথাও এটা লি পাপাও আছে, ঠিক আছে, অপশান অনুযায়ী তোমরা অবশ্যই গোল করবে। 19, ইংল্যান্ডের পরাজিত রক্তাক্ত ফরাসি হৃদয়ের জ্বালা ও সমাজের প্রতি ঘৃণা থেকে মপাসা কোন গল্পটি রচনা করেন? বুল the shape. পরের প্রশ্ন, স্বদেশ ও নারীর প্রতি অবমাননা নিয়ে মপাসা কোন গল্পটি রচনা করেন? লে পাপা ডে সিমন গল্পটি রচনা করেন। 21 নম্বর প্রশ্নোত্তর, মপাসার জন্ম তারিখ ও সাল উল্লেখ করো। 1850 খ্রিস্টাব্দের 5ই আগস্ট জন্মগ্রহণ করেন। মপাসা কত খ্রিস্টাব্দে মারা যান? 1893 খ্রিস্টাব্দের 6ই জুলাই। নেক্সট, মপাসা কিভাবে মারা যান? কণ্ঠনালী কেটে আত্মহত্যা করেন। পরের প্রশ্ন, মপাসা রচিত প্রথম উপন্যাস কোনটি? আনরি। নেক্সট, মপাসা রচিত বেল আমি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1885 খ্রিস্টাব্দে। জেনে নেব নেক্সট প্রশ্নোত্তর, ফরাসি সাহিত্যে রিয়ালিজমের গুরু কাকে বলা হয়? মপাসাকে। 27, মপাসা রচিত দাভির কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1880 খ্রিস্টাব্দে। নেক্সট, মপাসা রচিত মাদমোয়াজেল ফিপ গল্পটি কবে প্রকাশিত হয়? 1883 খ্রিস্টাব্দে। 29, মপাসা রচিত the necklace গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1884 খ্রিস্টাব্দে। 30, মপাসার পিয়েরে এটজিন উপন্যাসটির প্রকাশকাল উল্লেখ করো। 1888 খ্রিস্টাব্দ। নেক্সট, মপাসার ছদ্মনাম কি? গাই ডি ভালমন্ট এবং জোসেফ ফ্রুনিয়ার। 32 নম্বর, মপাসা রচিত ছোট গল্পের সংখ্যা কত? 300টি। মপাসা রচিত উপন্যাসের সংখ্যা কত? 6টি। 34, মপাসার প্রথম প্রকাশিত গল্প কোনটি? বলে দে সুইপ। 35, বলে দে সুইপ গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1880 খ্রিস্টাব্দে। 36, মপাসার পুরো নাম কি? Henri Rene Albert Guy de Maupassant. তাহলে এই পর্ব বা এই মপাসা থেকে কোয়েশ্চেন অ্যান্সারের পর্ব সমাপ্ত করলাম। এভাবে সিলেবাস ধরে ধরে কন্টিনিউ তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।